আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমার মালিকে তো মানে খুঁজবারা তেমন একটা চিনে না, ঠিক আছে, লইয়া যাইয়া মানে বাগদনিস মানে জোন হস লইয়া। তো এবার খুঁজবার আনছে, মানে ধনিয়া পাতা আনছে ঠিক মতন হই, কি আর ধনিয়া পাতা লাল, ঠিক আছে। আর এটি আগের কাঁচামরিচ আর আলু বাজমু, পেঁয়াজ বাজমু, এই লিয়ে টমেটো আমি তরকারি রানমু। আর এনে হচ্ছে কাঁচামরিচ। আর আমার মালিক আমার লাগি কি কি তরকারি আনছে, এই তো করলা, এই করলা আনছে, ঠিক আছে, এই হচ্ছে করলা, এই হচ্ছে সরসিঙ্গা। আমি দেখি যদি করা থাকে তাহলে চিংড়ি মাছ রান্ধি দিলাম। এই সরসিঙ্গা, ও একটা জালি কুমড়ো আনছে, আর কি আনছে, এই তো বেগুন, মানে কাঁচা সবজি এটি আনছে। তার আলহামদুলিল্লাহ যাইব আমার অনেক দিন, ঠিক আছে, অল্প অল্প করে রানলে। আর এই তো হ্যাগো লাগে তো মানে পেঁয়াজ বাজমু আর আলু বাজমু। আর এই তো হ্যাগো মাছ, আর আমি এনে এই তো চিংড়ি মাছ আর এই ইলিশ মাছ, রুই মাছ, রুই মাছ দিয়ে বেগুন দা পাক করবো, আর জালি দিয়া ইলিশ মাছের মাথা দিয়া, বাস, ঠিক আছে। এই তো। তবে আমি একটা প্রবাসী হিসাবে যদি আমার ভিডিওর ভিতরে আপনারা like, comment, share না করেন, আমি তার মানে প্রকাশ্য করে ভিডিও করতাম না, চুরি করে ভিডিও করা লাগে, ঠিক আছে। তাহলে যদি আমার ভিডিওর ভিতরে আপনারা like, comment, share না করেন, আমি সবার ভিডিওর মধ্যে like, comment, share করে দিই, ঠিক আছে। বেশি করে আমি ইসলামী ভিডিওর ভিতরে মানে শেয়ার দিই বেশি, কিন্তু এমনি লাইক করি। তো এখন আমার তরকারি কাটা করার পালা, ঠিক আছে, তরকারি কাটবো, তরকারি কাটতে মাটতে রেডি করে থুইলে দেখা গেছে অনেক ঘন্টা লেগে যাবে তরকারি কাটতে করতে। পরে তো এখন চাইল আইনা থুইয়া লই, মানে হ্যাঁ লাগিয়া তো ই করতে হইব, কি জানি কয়, ওই মানে হলুদ দিয়ে রানতে হইব, আর আমার লাগে ভাত এক্সট্রা রানতে হইব। তো এবারকার চাইলটা অনেক মানে আমার মন মতন হয়েছে এবার চাইলটা, ঠিক আছে। 2, 3, 4, ভাত কটা বেশি নিয়ে দিলাম যাতে কালকার আমার না রান্ধন লাগে আর কি, যদি আল্লাহ হায়াতে বাঁচায় কালকা যাতে আর আমার না রান্ধন লাগে, কটা ভাত বেশি রেঁধে দিলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।